এই যে যারা বলতেছে না যে মৌ সুলতানা এবং আকাশ, হলুদ সাংবাদিক আকাশ, ওনাদের কাছ থেকে শিখে নিব যে ভাই আমার একটু বলেন তো, কারণ এমনিও যখন ইয়া, হ্যাঁ, তো ওদের সাথে মিশেই যাই। হ্যাঁ, আরেকটা জিনিস আমি বলি, আমার আগেও বলছি এখনো বলছি, আমার মা খুব কষ্ট করে আমার সংসারটাকে চালাইছে এবং সেই কষ্টের 15,000 টাকা আমার মা এখনো দেখায় যে দেখ তোরে আমি দিছিলাম এই 15,000 টাকা, একদিন বলতেছে তো ওই 15,000 টাকা দিয়ে যদি আমি একটা কিছু করতাম তাহলে আজকে অনেক কিছু হইতো, তোর কারণে তনির আমি 15,000 টাকা দিছিলাম, ওই তোরা অনলাইনের ব্যবসা করবি। আর সে আজকে দিছিলাম তো আমার সানবির ভবিষ্যতের জন্য, সানবি যাতে ভালো থাকে। তো আজ থেকে আরো 10-12 বছর আগে অথবা 8 বছর আগে 15,000 টাকা কিন্তু আমি গরিব মানুষ তো আমাদের জন্য 15,000 টাকা অনেক অনেক কিছু। হ্যাঁ, তো এটা হচ্ছে বিষয়। আমি এটা আপনাদের কাছে হয়তোবা 15,000 টাকা এক কাপ চায়ের দাম, বাট আমার জন্য সারা মাসের ইনকাম, আমার জন্য হ্যাঁ সারা মাসের ইনকাম। আর অনেক গহনা, এগুলোর কথা তো বাদই দিলাম, এগুলা বলবো না। আরেকটা খুব ঘৃণ্য একটা কাজ আছে, যে স্মৃতিটা মনে হইলে আমাকে এখনো আমি মানে এক কাজ করে ফেলতে চাইছিলাম তার কথায়, তো সেটা আমি ইয়া হয় নাই, আমার এখনো খারাপ লাগে। হ্যাঁ, যাই হোক, তো হ্যাঁ, রাবেয়া বসি লিখছে ভাইয়া তনি নাকি দুইটা থ্রি পিস দিয়ে বছর পার করছে। আমি আমার জানা মতে এই কি বলবো, আমার জানা মতে আমি এমন কোনো ভাবে অথবা আমার এমন কোনো ফ্যামিলি থেকে আসি নাই যে আমি যে আমার সন্তানদেরকে অথবা আমার স্ত্রীকে এই ছিঁড়া ছিঁড়া কাপড়ে রাখতে হবে। হয়তোবা একটু যেহেতু আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা আমি বলে দিই, অন্তত একটা সম্মানের সাথে, হ্যাঁ আমি একটা সম্মানের সাথে যেহেতু আমি এখানে থাকি, আমার টাকা নেই বাট আমার পারিবারিক একটা ঐতিহ্য আছে, সেই ক্ষেত্রে মানে ভিতরে যাই থাকুক না থাকুক বাহিরটা একটু ফিটফাট করে রাখতে হয়। হ্যাঁ, তো এইটুকুই আপনাকে বললাম। তবে আমি একটা জিনিস গর্বিত যে আমি বউয়ের জন্য আমি আমার মা বাবাকে ছেড়ে যাই নাই। তো বউয়ের জন্য যদি মা বাবাকে ছাড়তে না পারি তো আমি আমার সন্তান ছেড়ে দিব? আমি তো বাবা, সন্তান ছাড়বো না। আমি যদি আমার মায়ের সন্তান যদি আমি থাকতে পারি, আমার সন্তানও আমার কাছে আল্লাহ পাঠায় দিবে। এটা আমি ইমান থেকে বলি। আমি খুব পাপী, আমি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট, এর থেকে নিকৃষ্ট আর নাই। একটা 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 ঘটনা বলি। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে যে আল্লাহ আমার জায়গায় আমার উম্মতের মধ্যে সবচেয়ে পাপী বান্দাকে একটু আমাকে দেখাও। তা আল্লাহ বললো যে তুমি ওই জায়গায় যায় দাঁড়াও, তোমারে দেখাচ্ছি। তারপর মুসা আলাইহিস সালাম ওখানে বসলেন। তখন দেখতেছে যে একটা লোক মানে যাচ্ছে, তো আল্লাহ বলে দিচ্ছে যে এদিক দিয়ে যে লোকটা প্রথম যাবে সেই তোমার উম্মতের মধ্যে সবচেয়ে পাপী।
তো উনি তো দেখলেন মুসা আলাইহিস সালাম কিন্তু পাপী উম্মত দেখে ফেললেন। তো উনি আবার আল্লাহকে বললেন, আপা আল্লাহ, সবচাইতে মানে নিষ্পাপ আমার উম্মতকে তার আমি দেখতে চাই। তো আল্লাহ বললেন, বিকালবেলা ওখানে বসবা, যে লোকটা প্রথম হাইটে আসবে সে হচ্ছে আমার উম্মতের মধ্যে সবচেয়ে মানে নিষ্পাপ, তোমার উম্মতের মধ্যে সবচেয়ে নিষ্পাপ উম্মত। তো মুসা আলাইহিস সালাম অবাক হইলেন। কেন অবাক হইলেন জানেন? অবাক হয়েছে এই কারণে, সকালে যে লোকটা ছিল সবচেয়ে পাপী, বিকেল বেলায় সে লোকটা হচ্ছে নিষ্পাপ, তার কোনো পাপ নাই। মুসা আলাইহিস সালাম খুব অবাক হয়ে আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, আল্লাহ ঘটনাটা কি? তখন আল্লাহ বলল, শোনো মুসা, সে তার ছেলেকে কাঁধে করে নিয়ে জঙ্গল দিয়ে হাঁটতেছে। তার ছেলে প্রশ্ন করছে, বাবা এই জঙ্গলের থেকে বড় কি আছে? তো ছেলের বাবা প্রশ্ন উত্তর দিছে, বাবা এই জঙ্গলের থেকে বড় এই পৃথিবী। ছেলে প্রশ্ন করছে, বাবা এই পৃথিবীর থেকে বড় কি আছে? বাবা উত্তর দিয়েছে, এই পৃথিবীর থেকে বড় এই আকাশ। ছেলে প্রশ্ন করছে, বাবা এই আকাশের থেকে বড় কি আছে? বাবা চিৎকার দিয়ে কান্না করে বলছে, এই পৃথিবীর থেকে বড় হচ্ছে আমার পাপ। ছেলে আবার বলছে যে বাবা তোমার পাপের থেকে বড় কি আছে? বাবা কেঁদে কেঁদে বলছে, আমার পাপের থেকে বড় হচ্ছে আমার আল্লাহর দয়া। আল্লাহ এইটুকু কথা রিসিভ করছে, করে তারা নিষ্পাপ বানাই দিছে। সকালের পাপী মানুষটা বিকালবেলা নিষ্পাপ। আল্লাহর কত ধৈর্য, আল্লাহর কত কত দয়া। তো সেই একটু দয়া ছিটা ফোটা যদি আল্লাহ আমারে দেয়, আমার সানবি আমার। বলে দিলাম, ইমান নিয়া বললাম, আমার সানবি আমার। পৃথিবীর কোন শক্তি আমার এখান থেকে নিয়ে যেতে পারবে না, যদি আমি আল্লাহর ইমান নিয়ে বলছি, তাওয়াক্কুল তো আল্লাহ, আমি ইমান নিয়ে বলছি। আর আপনাদের ভালোবাসা, আপনাদের বিশ্বাস আর আল্লাহর বিশ্বাস আমার কাছে আসবে, সানবি আমার কাছে আসবে। কোনো কুফুরি, কোনো ডাক্তারি ট্রিটমেন্ট দিয়ে বাবা মেয়ের সম্পর্ক ছিন্ন করা যাবে না। আমি চ্যালেঞ্জ করলাম আল্লাহর উপর, ইমানের উপর দাঁড়ায় আমি চ্যালেঞ্জ করছি। আল্লাহর কাছে দয়ার শেষ নাই, আল্লাহর শক্তিরও শেষ নাই। শয়তানের খেলা যেখানে শেষ, আল্লাহর খেলা তখন শুরু। বলছিলাম না যে এলোপ্যাথির ক্ষমতা যেখানে শেষ, হোমিওপ্যাথির ক্ষমতা তখন শুরু। আল্লাহ কবুল করছে, কইরা দেখেন সকালবেলা মানববন্ধন টানবন্ধন হয়ে গেছে। আমি প্রেস কনফারেন্সও করবো এর জন্য যদি করতে হয়, কিন্তু আমি আমার মেয়েকে চাই। মামলা করতে হলে মামলা করব। মামলা যাই নাই, কারণ হচ্ছে আমি চাই নাই আমার মেয়েটাকে কাঠগড়ায় নিয়ে দাঁড় করাইতে। কারণ কত ধরনের বাজে মানুষ আছে, কত ধরনের বাজে কথা বলে, এই ধরনের বাজে একটা সিচুয়েশনে আমি চাই নাই আমার মেয়েটাকে। আপনি আকাশ টিমের ভাই ও ওনাদের সাথে লাইভে আসবো কিনা জানি না, সেটা সময় বলে দিবে।
আপনি আকাশ নিবিড় ভাই ও মহাপুর সাথে একদিন লাইভে আসবেন, চেষ্টা করবো আসার। কারণ দেখেন ওনাদের সাথে আমার কোনো ধরনের কানেকশন নাই। এর মধ্যেই অনেকেই বলতেছে যে ওদের কথায় আমি এখানে আসছি। আমি চাই না কেউ আমার জন্য কোনো ধরনের প্রশ্নের অথবা কোনো ধরনের বাজে কথার সম্মুখীন হোক। ওনাকে ওর মা থেকে ধার নিয়েছিল 15,000 টাকা ব্যবসার জন্য। আচ্ছা, এটা কি কোনো মানে এই ব্যবসায়িক টালি খাতার জায়গা যে ও এখানে এসে হিসেব দিয়ে যাচ্ছে যে এখানে এটা নিছিল সেটা নিছিল? হ্যাঁ, এরকম। এটা যদি আদালত না হয় তাহলে এগুলো এখন কেন বলে? আর আমি এই যে এই কোটি কোটি ভিউয়ার্স যেখানে তার আছে, তা আমার মতো মানুষের প্রশ্নের উত্তর তার দিতে হয় কেন? সে যদি আমার ফোনটা পিক করতো, সে যদি আমার সানবির সাথে আমার সাথে যদি ইয়ে করতো, তাহলে আমি এখন ঘুমাইতাম আরামে। সেও আমার এই ব্যবসা রাইখা শুয়েব কি বললো, সানবির বাবা কি বললো, এইগুলা নিয়ে তার মানে কনসেন্ট্রেশন দিতে হইতো না, সে তার আরামে তার ব্যবসাটা করতে পারতো। চলে যেতে চাইতেছি কিন্তু আজ এরা কথাবার্তা কয়াইতেছে। তনি স্ট্রাগল করা মেয়ে, সে নিজের মেয়েকে এত বড় বিপদে ফেলবেন না। আপনি এসব শয়তানের কথা নাইছেন না। তনি স্ট্রাগল করা মেয়ে, তনি কতটুকু স্ট্রাগল করছে I know better. তো ঠিক আছে, আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আমার কোনো কথায় কষ্ট পাইলে ক্ষমা করে দিবেন এবং আপনাদের সাথে প্রতি সময় কথা হবে, কারণ আমরা একটা পরিবার। সবসময় যে একটা বিষয় নিয়ে কথা বলবো তা না, অনেক কিছু নিয়েই কথা হইতে পারে। আমি যেহেতু মাঝে মধ্যে গান গাই, অনেকেই আমার গানকেও ভালোবাসছেন, এটা আমার জন্য একটা চরম পাওয়া। এছাড়া আপনাদের যে কোনো প্রয়োজনে আমাকে স্মরণ করবেন, ভাই হিসেবে, ছোট ভাই হিসেবে, বড় ভাই হিসেবে, বন্ধু হিসেবে, ছেলে হিসেবে আপনাদের পাশে থাকবো এবং আপনাদের পাশে চাই আমার যুদ্ধের শেষ দিন পর্যন্ত।